সন্তুষ্টি এত উপকার যে তোমাকে অল্প সন্তুষ্টি থাকার কারণে তোমাকে চুরি করতে হবে না, তুমি যেখানে বসো আমানত নষ্ট করতে হবে না। অল্পে সন্তুষ্টির কারণে তোমার দুনিয়ার জীবনে তুমি কখনো শয়তানের ধোকায় পড়বা না। যে যত বেশি অল্পে সন্তুষ্টি থাকে, কমে সন্তুষ্টির মধ্যে থাকে, তার এত চাহিদা থাকে না দুনিয়ার। কারণ আপনার চাহিদা থাকে কি হবে? এই চাহিদা আপনি যতই বাড়াবেন আপনি এই পৃথিবী ছাড়ে চলে যেতেই হবে। আর আমরা যদি অল্পের মধ্যে সন্তুষ্টি দিতে চাই তাহলে কি করতে হবে? খেয়াল করেন, সেটা কি আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা যদি বুঝি তাহলে আপনারা সুখী হবেন। নাম্বার ওয়ান, আল্লাহ পাক আপনাকে একটা রুটি দিছে, দুই ভাগ করেন, আপনি অর্ধেক খান, আপনার বিবি অর্ধেক খান, যদি দুইজন থাকেন আপনি সুখী, পরে যে আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে। আপনাকে যদি অল্প কিছু কামাই দেয় হালাল উপায়ে, এটা দিয়ে আপনি চারটা রুটি, দুইটা রুটি দিছে, চার ভাগ করেন, দুই ভাগ আপনারা খান আর দুই ভাগ বাচ্চাদেরকে, এক ভাগ বাচ্চা আরেক ভাগ মানুষকে আশেপাশে দিয়ে দেন। আল্লাহ পাক বলছে তোমাকে যা রিজিক দেওয়া হয়েছে নিজের লেগে খরচ করো, অন্যদের জন্য কি করো। মানে কি, আপনার চাহিদা, আপনার চাওয়া পাওয়া, আপনার যা কিছু সীমানা, আপনি যদি আল্লাহর জন্য হয়ে থাকেন, আপনার চাহিদাকে কমান, অল্পে সন্তুষ্টি হন। আমাদের মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি আমার মুর্শিদ বলতেন যে অল্পে সন্তুষ্টি খোদার উপর থাকো, অল্পের মধ্যে তো তোমার দুনিয়া তোমার জন্য জান্নাত হয়ে যাবে, আখিরাত তো তোমার জান্নাত হবে। অল্পে সন্তুষ্টি এত উপকার যে তোমাকে অল্পে সন্তুষ্টি থাকার কারণে তোমাকে চুরি করতে হবে না, তুমি যেখানে বসো আমানত নষ্ট করতে হবে না। অল্পে সন্তুষ্টির কারণে তোমার দুনিয়ার জীবনে তুমি কখনো শয়তানের ধোকায় পড়বা না। যে যত বেশি অল্পে সন্তুষ্টি থাকে, কমে সন্তুষ্টির মধ্যে থাকে, তার এত চাহিদা থাকে না দুনিয়ার। কারণ আপনার চাহিদা থাকে কি হবে? এই চাহিদা আপনি যতই বাড়াবেন আপনি এই পৃথিবী ছাড়ে চলে যেতেই হবে। এই পৃথিবীতে আপনার সমস্ত সম্পদ থাকার পর কি করতে হবে? আপনাকে রাখি চলে যেতেই হবে। এই জন্য বলেছে তুমি অল্পের মধ্যে সন্তুষ্টি হও, তুমি তোমার চিন্তা করিও না, তোমার ছেলে মেয়ের চিন্তা করিও না, তোমার দায়িত্ব পালন করো। শুধু কি করো? দায়িত্ব পালন করো। এই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমরা আজকে পরিবারে ঘরে অশান্তির শেষ নাই। আজকে আপনারা পরিবার পরিবার, ঘরে ঘরে, বাইরে সব জায়গায় অশান্তি কেন? আমরা আমাদের কষ্টার্জিত আল্লাহ পাকের এই নিয়ামতকে, এই একে আমরা কি করি? আমরা ভুল পথে চাহিদার কারণে, লোভের কারণে, চাওয়া পাওয়ার কারণে আমরা কি করি? মিথ্যার আশ্রয় নিই। আমরা কি করি? মিথ্যার আশ্রয় নিই। আর মিথ্যা একবার আইসা গেলে, মিথ্যা ধোঁকা একবার আইসা গেলে আপনি যতই নামাজ, রোজা, ইবাদত যাই কিছু করেন না কেন, সেটার মধ্যে আর কোনো বরকত থাকে না।